ভরা বর্ষায় বঙ্গোপসাগরে একাধিক নিম্নচাপের জের। বেশ কয়েকদিন ধরেই দফায় দফায় চলছে বৃষ্টি। সোমবার ভোর থেকে জেলায় বেড়েছে বৃষ্টি। আজও দিনভর ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজ ১লা জুলাই মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে উড়িষ্যার দিকে খুব ধীর গতিতে সরছে, যার প্রভাবে এখনও দুদিন টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, চলতি সপ্তাহ জুড়ে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। আগামী সপ্তাহে ফের নতুন করে নিম্নচাপ তৈরি হতে পারে বলেও আশঙ্কা রয়েছে। তো আসুন জেনে নেব আজকে মঙ্গলবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি আর কোথায় কোথায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেওয়া হয়েছে। পাশাপাশি দেখে নেব আগামী ৫ দিন আবহাওয়া কেমন থাকবে, নিম্নচাপের প্রভাব কেটে কবে আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হবে তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে মঙ্গলবার সকাল থেকে কোথায় কেমন আবহাওয়া রয়েছে। তো দেখুন, আজকে মঙ্গলবার সকাল থেকে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে আকাশ কিন্তু মেঘলা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র মালদা, দিনাজপুর ছাড়া বাকি জেলাগুলিতে আকাশ আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। এদিকে সমগ্র বাংলাদেশের মধ্যে রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের আকাশ মেঘলা লক্ষ্য করা যাচ্ছে। তবে আজকে দিনভরই আকাশ বিভিন্ন জেলাতে মেঘলা থাকবে এবং দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আবহাওয়ার যে পরিস্থিতি তৈরি হয়েছে তার মূল কারণ হচ্ছে বঙ্গোপসাগরে অবস্থিত নিম্নচাপ, যেটা এই মুহূর্তে কিন্তু আরও কিছুটা শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ রূপে গাঙ্গেয় বঙ্গের উড়িষ্যা এবং গাঙ্গেয় বঙ্গের মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং সংলগ্ন উড়িষ্যা ও ঝাড়খণ্ডের গায়ে অবস্থান করছে, যেটা গতকাল আমরা দেখেছিলাম উপকূলবর্তী এলাকায় অবস্থান করছিল। সেই নিম্নচাপটি এই মুহূর্তে আরও কিছুটা পশ্চিম দিকে সরে এসে এই মুহূর্তে পশ্চিম মেদিনীপুর এবং সংলগ্ন উড়িষ্যার গায়ে কিন্তু অবস্থান করছে নিম্নচাপ কেন্দ্রটি। এর ফলে আজকেও দিনভর উড়িষ্যা ও ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলিতেই বৃষ্টির মাত্রা সবথেকে বেশি হবে, বেশি বেশি বৃষ্টি হতে পারে এই জেলাগুলিতে। তবে কম বেশি সব জেলাতেই আজকে বৃষ্টি রয়েছে, তার মধ্যে পশ্চিমের জেলাগুলিতেই বেশি বৃষ্টি হতে পারে বলেই সম্ভাবনা, যেহেতু নিম্নচাপটি এই মুহূর্তে উড়িষ্যার গা ঘেঁষে অবস্থান করছে।
পরবর্তীতে নিম্নচাপটি আরও পশ্চিম দিকে সরে মধ্যপ্রদেশের দিকে এগিয়ে যাবে, যার ফলে এই নিম্নচাপ সরতেই কিছুটা হলে বৃষ্টির মাত্রা কমবে এবং আবহাওয়া পরিষ্কার হতে পারে। যদিও সেটা কয়েকদিনের জন্য আবারও নতুন করে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা থাকছে, যার ফলে আগামী সপ্তাহে আবারও বৃষ্টি বাড়ার সম্ভাবনা থাকছে। তো আসুন আমরা দেখে নেব আজকে মঙ্গলবার কোথায় কেমন বৃষ্টি রয়েছে, কবে থেকে আবহাওয়া পরিষ্কার হচ্ছে নিম্নচাপের প্রভাব কেটে। তো আজকে মঙ্গলবার মূলত উপকূলবর্তী জেলাগুলি এবং উড়িষ্যা, ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলিতেই বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। আজকে সকাল থেকে সেভাবে খুব একটা বৃষ্টি না হলেও একটু বেলার দিকে বৃষ্টি শুরু হবে উপকূলবর্তী 2 24 পরগনা জেলার বিভিন্ন এলাকা, বারুইপুর, জয়নগর, গোসাবা, পাথর প্রতিমা, নামখানা, এদিকে মেদিনীপুরের কাঁথি, দীঘা, হলদিয়া, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, পাশাপাশি কলকাতা সহ আশপাশের উলুবেড়িয়া, খড়দহ, চন্দননগর, এদিকে হুগলির আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়ার বিষ্ণুপুর, বাঁকুড়া, পাশাপাশি পুরুলিয়া, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু আজকে ব্যাপক আকারে দফায় দফায় হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে। আজকে মোট 3টে জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে। তার মধ্যে রয়েছে বাঁকুড়া জেলা, পশ্চিম বর্ধমান জেলা এবং তার সঙ্গে রয়েছে উড়িষ্যা লাগোয়া পশ্চিম মেদিনীপুর জেলাতেই আজকে ভারী বৃষ্টি হতে পারে বলে সতর্কতা দেওয়া হয়েছে। বাকি জেলাগুলিতে কোনো সতর্কতা নেই, তবে বৃষ্টি হতে পারে হালকা থেকে মোডারেট অর্থাৎ মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। পাশাপাশি আজকে বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে উড়িষ্যা লাগোয়া, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ লাগোয়া খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগের বিভিন্ন এলাকায় আজকে মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উপকূলবর্তী এলাকাগুলিতে ঘন্টায় 35 থেকে 45 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এই রয়েছে আজকে দিনের আবহাওয়ার পরিস্থিতি। তবে আজকে ভারী বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই, শুধুমাত্র পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম ও বাঁকুড়া এই কয়েকটি জেলা ছাড়া বাকি জেলাগুলিতে ভারী বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং মালদা, দিনাজপুরে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। আগামীকাল বুধবার সেক্ষেত্রে দেখা যাচ্ছে নিম্নচাপটি অনেকটাই দূরে সরে যাবে, মধ্যপ্রদেশে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল নিম্নচাপটির, যার ফলে আগামীকাল কিছুটা হলেও বৃষ্টির মাত্রা অনেকটাই কমে যেতে পারে, অর্থাৎ আকাশ খানিকটা পরিষ্কার হবে বলেই মনে হচ্ছে আগামীকাল বুধবার থেকে। যদিও বৃষ্টি রয়েছে, আগামীকালও বুধবার বৃষ্টি থাকছে উপকূলবর্তী জেলাগুলিতে, যেমন 24 পরগনা, 2 মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে আগামীকালও হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। তবে বাকি জেলাগুলিতে তুলনামূলকভাবে বৃষ্টির মাত্রা অনেকটাই কমে যাবে। এবং বৃহস্পতিবার 3 তারিখে গিয়ে দেখা যাচ্ছে যে সেদিনেও কিন্তু আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা বেশিরভাগ জেলাতেই, যদিও বৃষ্টি হালকা মাঝে মধ্যে হতেই পারে, কেননা এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু সক্রিয় রয়েছে। গাঙ্গেয় বঙ্গ থেকে একেবারে উত্তর পশ্চিম ভারত পর্যন্ত মৌসুমি অক্ষরেখা সেটাও সক্রিয় রয়েছে, যার ফলে বৃষ্টি কিন্তু চলবে, তবে দুর্যোগ নেই বা ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। মূলত হালকা বৃষ্টি মাঝে মধ্যেই ঝেঁপে হতে পারে কোথাও কোথাও, সব জেলায় একসঙ্গে নেই, মাঝে মধ্যে কোনো কোনো জেলায় কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত বৃষ্টি আগামী বৃহস্পতিবার এবং বুধবার এই দুদিন লক্ষ্য করা যাবে। বাকি জেলাগুলিতে কার্যত বেশিরভাগ সময় আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, মাঝে মধ্যে মেঘলা হবে আকাশ এবং বৃষ্টি হতে পারে। শুক্রবার 4 জুলাই সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে নতুন করে আবারও ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন ধরা পড়বে। নতুন করে আবারও একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে উপকূলবর্তী বঙ্গোপসাগরে এবং তা থেকে পরবর্তীতে আগামী 6 তারিখ থেকে 8 তারিখের মধ্যে, অর্থাৎ 8ই জুলাইয়ের মধ্যে নতুন করে একটি নিম্নচাপ বাসা বাঁধতে পারে উপকূলবর্তী বঙ্গোপসাগর, অর্থাৎ উত্তর বঙ্গোপসাগরে। সেই উত্তর বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটির ফলে নতুন করে আবারও ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, যার জেরে কী হবে না নিচু এলাকাগুলি প্লাবিত হতে পারে। এদিকে ইতিমধ্যেই বেশ কয়েকদিন ধরেই বৃষ্টি চলছে, টানা বৃষ্টি না হলেও দফায় দফায় বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও ভারী বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং এইরকম প্রভাব, আবহাওয়ার প্রভাব আগামী বেশ কয়েকদিন বলা যায় আগামী 7 দিন রয়েছে। তারই মধ্যে শুধুমাত্র 2 তারিখ এবং 3 তারিখ এই দুদিন কিছুটা আবহাওয়া পরিষ্কার হতে পারে। তবে শুক্রবার থেকে নতুন করে আবারও বৃষ্টি কিন্তু রয়েছে। শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ এই মুহূর্তে আমাদের কাছে আগামী 9 তারিখ পর্যন্ত আপডেট রয়েছে। সেই 9 তারিখ পর্যন্ত, জুলাই মাসের 9 তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে লাগাতার বৃষ্টি রয়েছে। একাধিক ঘূর্ণাবর্ত নিম্নচাপের ফলে লাগাতার বৃষ্টি রয়েছে। জেলা জেলায় দেখা যাবে বৃষ্টি কিন্তু রয়েছে। এখনই বৃষ্টির হাত থেকে রেহাই নেই। মৌসুমি অক্ষরেখা সক্রিয় রয়েছে। নিম্নচাপের প্রভাব কাটলেও মৌসুমি অক্ষরেখার জেরে বৃষ্টি কিন্তু দেখা যাবে, প্রায় প্রতিদিন কোথাও না কোথাও বৃষ্টি কিন্তু রয়েছে। তো আসুন এবার দেখে নেব যে গত 24 ঘন্টায় কোথায় কেমন বৃষ্টি হয়েছে, কোন জেলায় কত মিলিমিটার বৃষ্টি হয়েছে তার পরিসংখ্যান দেখে নেব। বৃষ্টি এখনও ঘাটতি রয়েছে নাকি অতিরিক্ত বৃষ্টি হয়েছে এবছর এখনও পর্যন্ত তা নিয়ে কী রয়েছে ডেটাবেস দেখে নেব এক নজরে। তো গত 24 ঘন্টায় আসানসোলে বৃষ্টি হয়েছে 39 মিলিমিটার রেনফল রেকর্ড করা হয়েছে।
বাঁকুড়াতে হয়েছে 17 মিলিমিটার, বর্ধমানে গত 24 ঘন্টায় বৃষ্টি হয়েছে 13 মিলিমিটার, এদিকে দার্জিলিংয়ে হয়েছে 10 মিলিমিটার, দীঘাতে হয়েছে 11 মিলিমিটার এবং কালিম্পংয়ে হয়েছে 22 মিলিমিটার, কলকাতা দমদমে হয়েছে 22 মিলিমিটার, হাওড়াতে হয়েছে 6 মিলিমিটার, সল্ট লেকে হয়েছে সল্ট লেকে 2 মিলিমিটার, নদিয়াতে হয়েছে, নদিয়ায় রেকর্ড হয়নি বৃষ্টির এখনও অবধি। আর পুরুলিয়াতে হয়েছে 15 মিলিমিটার, শ্রীনিকেতনে হয়েছে 10 মিলিমিটার বৃষ্টি। তো এই রয়েছে গত 24 ঘন্টায় বৃষ্টির একটা পরিসংখ্যান। এবং তাপমাত্রার ক্ষেত্রে দেখা যাচ্ছে ইতিমধ্যেই তাপমাত্রা কিন্তু বৃষ্টি হলেও ভ্যাপসা গরম রয়েছে। তাপমাত্রা যেটা সর্বোচ্চ তাপমাত্রা সেটা এই মুহূর্তে 30 থেকে 33-এর মধ্যে ঘোরাফেরা করছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে।